সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা মাধ্যমিক 2023-এর একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি চক্রবৃদ্ধি সুদ থেকে। প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটি কি আছে, তারপর আমরা এটিকে সলভ করব। 20,000 টাকার বার্ষিক 5% সুদের হারে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হবে বা অন্তর কত হবে। প্রথমে যে ডেটাগুলো দিয়েছে সেগুলো আমরা নোট ডাউন করে নিই। আসল মানে পি ইকুয়ালস টু 20,000 বা 20,000 টাকা, সুদের হার R percent equals to 5%, সময় টি ইকুয়ালস টু 2 বছর, 2 ইয়ার্স। তাহলে আমরা কি কি বার করব? সরল সুদ বার করে নেব আর চক্রবৃদ্ধি সুদটা বার করে নেব। তাহলে সরল সুদটা বার করার জন্য আমাদের কি ফর্মুলা, ডিরেক্ট ফর্মুলা হচ্ছে আমার P multiple R multiple T, মানে P R T by 100। দেখো পি কত আছে 20,000, মাল্টিপিল আর কত আছে 5 মাল্টিপিল 2 বাই 100। তাহলে কাটাকুটি করবো, 0 0 কেটে দিলাম, 5 2 আর 10, 10কে 200 দিয়ে মাল্টিপিল করলে কত হয় 2000, তাহলে টাকা। তাহলে আমাদের সরল সুদ বেরিয়ে গেল 2000 টাকা। এরপর চক্রবৃদ্ধি সুদটা বার করব। চক্রবৃদ্ধি সুদের সুদটা বার করার কোনো ডিরেক্ট ফর্মুলা নেই। তাহলে আমরা যদি অ্যামাউন্টের যেটা ফর্মুলা, এটা হচ্ছে আমার অ্যামাউন্টের ফর্মুলা। অ্যামাউন্টের ফর্মুলা থেকে অ্যামাউন্ট থেকে যদি আমরা আসলটা মাইনাস করে দিই তাহলেই আমরা কি পেয়ে যাব? সরল সুদ, চক্রবৃদ্ধি সুদটা পেয়ে যাব। তাহলে আমরা ফর্মুলাটা লিখে নিলাম, P multiple 1 plus R by 100 whole to the power T minus P bracket T 1 plus R by 100 whole to the power T minus 1। পিটা কমন নিলাম, এই দুটো থেকে পিটা কমন নিলাম, তাহলে এটা আসলো। তাহলে পি মাল্টিপল 1 প্লাস আর এর ভ্যালুটা বসিয়ে দিলাম 5 by 100 whole to the power 2 minus 1, P bracket 1 plus, দেখো 5 1 সা 5, 5 20 সা 100, 1 by 20 whole square minus 1, 20,000 multiple. এবারে এই দুটোর প্লাস করে দেবো, এলসিএম কত হবে 20, তাহলে 1 মাল্টিপল 20 মানে 20 প্লাস 20কে 20 দিয়ে ডিভাইড করলে 1, 1 1 সা 1, তার হোল স্কোয়ার মাইনাস 1, 20,000 থেকে গেল। এরপর 20 প্লাস 1 মানে 21 বাই 20 তার whole square minus 1, 20,000 bracket 21 তার হোল স্কোয়ার মানে 441 বাই 20 তার হোল স্কোয়ার মানে 400 মাইনাস 1, 20,000 ব্র্যাকেট এলসিএম কত হবে 401 এর নিচে যে 1টা আছে এলসিএম কত 400, তাহলে 400কে 400 দিয়ে ডিভাইড করলে 1, 1 মাল্টিপল অফ 441, 441 মাইনাস 400কে 1 দিয়ে ডিভাইড করলে 400 মাল্টিপল 1 মানে 400, তাহলে হয়ে গেল 20,000 মাল্টিপল 41 বাই 400। এটা কাটাকুটি করে নেব, 0 0 0 0 কেটে গেল, 4 5 যা 20, আর একটা 0 বসে গেল। তাহলে 41 মাল্টিপল 50 করে নিলাম, 0 0, তাহলে আমার কত বেরোলো 2050। তাহলে 2050 রুপিস 250। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত বেরোলো 2050, আর আগে যে সরল সুদটা পেয়ে গেছি 200, তাই তো? তাহলে এরপরে অন্তরটা বার করতে হবে, মানে যেটা বড় সেটা থেকে মাইনাস করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর কত হবে? চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ, তাহলে কত হলো 2050 মাইনাস 2000 টাকা। 2050 থেকে 2000 মাইনাস করলে কত হবে 50 টাকা। তাহলে দু বছরের 20,000 টাকার বার্ষিক 5% সুদের হারে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর কত হবে 50 টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়া তোমাদের যদি কোনো মাধ্যমিকের প্রশ্নের সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে লিখবে, আমরা পরবর্তী ভিডিওতে সেটার সমাধান নিয়ে আসবো। এছাড়াও এই রকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।